আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হামিদুম মুসাল্লিয়ান আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সামনে দেখুন, কিছু বাস আমাদের জন্য অপেক্ষা করছে। আমি মদিনা ইউনিভার্সিটির একুশ নম্বর বিল্ডিংয়ের দিকে এগিয়ে যাচ্ছি। বাস অপেক্ষা করছে আমাদের জন্য, আমাদেরকে মসজিদে নববী নিয়ে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, কর্তৃপক্ষ শুধু শিক্ষার দিকেই আমাদেরকে প্রাধান্য দেননি, বরং এবাদতের দিক দিয়েও আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন। অনেকগুলি উদাহরণ রয়েছে, তার মধ্যে থেকে একটা গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে এই যে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য, সময় মতো তারা দাঁড়িয়ে রয়েছে। একের পর এক ছাত্র আসবেন এবং যখনই পঞ্চাশ জন সিট ভর্তি হয়ে যাবে, অর্থাৎ বাস ভর্তি হবে, সঙ্গে সঙ্গে মসজিদে নববীর দিকে রওনা দিবে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই কয়েকটি বাস চলে গেছে, আর কয়েকটি বাস দাঁড়িয়ে রয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য। ইতিমধ্যেই অনেক সিট খালি রয়েছে, যখনই সিট ভর্তি হবে তখনই মসজিদে নববীর দিকে রওনা দেবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের নেক ইবাদতগুলো কবুল করুন। আজকে শুক্রবার, বেশি বেশি করে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর শুক্রবারে সূরাতুল কাহাফ পাঠ করবেন। আজকের এই ভিডিওতে যে দৃশ্য আপনাদেরকে দেখাতে চলেছি, মসজিদে নববী যাওয়ার জন্য যে বাসে আমরা উঠতেছি, এই বাস ভর্তি হলেই মসজিদে নববীর দিকে রওনা দেবে।